বন্ধুরা আজ আমি তোমাদেরকে দেখাবো আমার কাছে কতগুলো সুপার হিরো স্যুট রয়েছে। এই দেখো এখানে রয়েছে ভেনম স্যুট, আর এই পাশে রয়েছে হাল্ক স্যুট, আর এই পাশে তো রয়েছে দেখো এটা হলো গডজিলা, আর এখানে রয়েছে দুই দুইটা থরের স্যুট। এই দেখো পুরো গোল্ডেন থরের স্যুটও রয়েছে আমার কাছে। কিন্তু এক মিনিট, এটা কি? এটা তো স্পাইডারম্যান। কিন্তু স্পাইডারম্যানের এই অবস্থাটা হলো কিভাবে? আরে স্পাইডারম্যান তুই তো ঠিক আছিস?
আরে না, আমি একদমই ঠিক নেই। আমার উপরে মিস্ট্রিয়াস অ্যাটাক করেছে, আর ও আমার ডিএনএ দিয়ে অনেকগুলো নকল স্পাইডারম্যান তৈরি করতেছে।
আরে তাহলে তো এটা আমাদের শহরের জন্য অনেক খারাপ খবর।
আরে হ্যাঁ, তাই তোকে ওকে আটকাতে হবে, না হলে ও পুরো শহর ধ্বংস করে দেবে। তাই তোর ওর কাছ থেকে ওর সমস্ত নকল ও স্পাইডারম্যানের স্যুটগুলো চুরি করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি কি করতে হবে। আবার তুই একটা কাজ কর, তুই আমার উপরে বেডরুমে যেয়ে তুই রেস্ট কর, আমি ওই সমস্ত স্যুটগুলো চুরি করে নিয়ে আসবো। গাইজ চলো আমাকে এখন মিস্ট্রিয়াসের কাছ থেকে ওই সমস্ত স্যুটগুলো চুরি করতে হবে। আর মিস্ট্রিয়াস রয়েছে এখন হলো হাল্ক সিটিতে, তাই চলো জলদি জলদি আমার এই বাইকটা নিয়ে আমি হাল্ক সিটিতে যাই, আর যে করেই হোক মিস্ট্রিয়াসের কাছ থেকে ওই সমস্ত নকল স্পাইডারম্যানের স্যুটগুলো আমাকে চুরি করে নিয়ে আসতে হবে। আর বন্ধুরা তোমরা তো জানোই মিস্ট্রিয়াস হচ্ছে কালো জাদুর অধিকারী, আর ও কালো জাদু দিয়ে ওই নকল স্পাইডারম্যানের স্যুটগুলো দিয়ে আমাদের এই পুরো শহরটা ধ্বংস করে দিতে পারে, আর যেটা আমি কখনোই হতে দিতে পারি না। এই দেখো গাইস, এটা হচ্ছে হাল্ক সিটি, আর মিস্ট্রিয়াস এখানে দেখো কালো জাদু করে ও এখানে কত কি তৈরি করেছে, বাপরে বাপ। এই দেখো এটা তো আয়রন ম্যান, আর এটা হলো সান্টা হাল্ক, এটা হলো ভেনম হাল্ক, আর এটা কি ভাই সাপ, এইদিকে তো দেখো এটা হচ্ছে আইস গড, বাপরে বাপ। এখানে তো অনেক কিছু তৈরি করে রেখেছে মিস্ট্রিয়াস, যেগুলো সবই সবই আমাদের শহরের জন্য বিপজ্জনক। একটা কাজ করি, চলো এই জঙ্গলটার মধ্যে আমার এই বাইকটা আমি লুকিয়ে রাখি, কারণ মিস্ট্রিয়াস এই বাইকের শব্দ শুনলে ও আমাকে ধরে ফেলে দিতে পারে। চলো বন্ধুরা আমাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ মিস্ট্রিয়াস একবার আমাকে দেখে ফেললে ও পুরো আমাকে মেরে ভর্তা করে দেবে। আর আমার মনে হচ্ছে সামনে কেউ রয়েছে, ওই দেখো ওখানে অনেক কিছু রয়েছে। চলো একটা কাজ করি, আমি বরং একটু আগাই। না না বন্ধুরা ওখানে কোনো কিছু গড়বড় রয়েছে, চলো একটা কাজ করি, তার থেকে আমি পেছন সাইড দিয়ে যেয়ে ওই পাশে ট্রাক রয়েছে ওখান থেকে আমি দেখি আসলে ওখানে হচ্ছেটা কি। চলো জলদি জলদি আমাকে উঠে ওই ট্রাকের কাছে যেতে হবে, আর আমাকে দেখতে হবে আসলে হচ্ছেটা কি ওখানে। আর দেখো এই হাল্ক সিটিটা কতটা ভয়ানক করে তুলেছে এই মিস্ট্রিয়াস, সব দিকে হাল্ক, আর এইদিকে কি ভাই সব, এই দেখো সামনে তো রয়েছে গডজিলা হাল্ক, আর এই পাশে রয়েছে তো আইস গড, লাভা গড। এই দেখো কতটা ভয়ানক, বাপরে বাপ। তোমরা কি এদেরকে দেখে ভয় করো বন্ধুরা? তোমরা কিন্তু ভয় করলে অবশ্যই কমেন্টে জানাবা। চলো ওই জায়গায় তো মনে হচ্ছে ওইটা কি ভাই সব, এই জায়গায় তো মনে হচ্ছে স্পাইডারম্যান, আর এ কি ওই জায়গায় তো এটা তো মিস্ট্রিয়াস, এটা কি তৈরি করে? আর এইদিকে দেখো ভাই সব, এটা তো দেখতে পুরো স্পাইডারম্যানের মতো।
আর এটা কি? এটা তো দেখতে পুরো একটা ফ্ল্যাশ স্পাইডারম্যানের মতো। আর এই পাশে তো রয়েছে, এটা হলো গরিলা স্পাইডারম্যান। আর এটা কি ভাই সব, এটা তো ট্রান্সফরমার স্পাইডারম্যানের স্যুট। আর গাইস এই সমস্ত স্যুটগুলো না আমার মনে হচ্ছে অনেক অনেক বিপজ্জনক। আর এই স্যুটগুলো দিয়ে খুব সহজে আমাদের এই শহরটা ধ্বংস করে দিতে পারবে, কিন্তু আমি সেটা কখনোই হতে দেবো না। এই দেখো বন্ধুরা, আমার সাথে করে আমি একটি ম্যাজিক্যাল গান নিয়ে যাচ্ছি, যেটাতে শুধু ওকে আমি শ্যুট করব আর ও অজ্ঞান হয়ে পড়বে কিছু সময়ের জন্য, আর তখনই আমি ওই স্যুটগুলো চুরি করে নেব। এই দেখো ওই গানটা, চলো এখন আমাকে যেয়ে ওকে এই গান দিয়ে একটা গুলি করতে হবে, আর গুলি করলেই ও অজ্ঞান হয়ে পড়বে। আর তখন আমি ওর কাছ থেকে এই সমস্ত স্পাইডারম্যানের স্যুটগুলো চুরি করে নিয়ে চলে যাব। আসলে এই নকল স্পাইডারম্যানের স্যুটগুলো দেখতে না পুরো স্পাইডারম্যানের মতোই। এই আর একটু এই মাথাতে এম হলে আমি গুলি করে দেব। এই নাও বন্ধুরা, এই নাও, আমি ফায়ার করে দিছি। আর এই দেখো সামনে মিস্ট্রিয়াস অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আর এই দেখো এই জায়গায় ও তো আরো একটা স্পাইডারম্যানের নকল স্যুট তৈরি করতেছিল। এই দেখো ভাই সব কি খতরনাক এটা দেখতে। চলো গাইস যাই হোক, এখানে পুরো চার চারটা স্পাইডারম্যানের স্যুট রয়েছে, আর এই সমস্ত স্যুটগুলো আমাকে চুরি করে নিতে হবে। চলো প্রথমে আগে এই স্পাইডারম্যানের মতো দেখতে এই নকল স্যুটটা পরে নিই। ওকে বন্ধুরা এই দেখো আমি এই স্পাইডারম্যানের মতো দেখতে এই নকল স্পাইডারম্যানের স্যুটটা পরে নিছি, কিন্তু বন্ধুরা আমি জানি না এই স্যুটে কি পাওয়ার রয়েছে। এই দেখো এই স্যুটটা পরে তো আমি জাম্প করতে পারতেছি। এই দেখো আমি অনেক উঁচুতে জাম্প করতে পারতেছি। আর গাইস আমার দৌড়ানোর স্পিডটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে। চলো দেখি আমি এই সাদা গাড়িটির সঙ্গে আমি দৌড়াতে পারি নাকি, কিন্তু ওই গাড়িটা তো অনেক দূর অবধি চলে গেল। আর আমি শুধুমাত্র এই স্যুটটা পরে অনেক উঁচুতে জাম্প করতে পারতেছি আর কিছুটা দৌড়ানোর স্পিড পেয়েছি, তাছাড়া অন্য কোনো শক্তি নাই আমার মনে হচ্ছে এই স্যুটে। স্পাইডারম্যানের মতো আমি জালও মারতে পারছি না। বন্ধুরা চলো জলদি জলদি করে আমার বাড়িতে এই স্যুটটা রেখে আরও বাদ বাকি তিনটা স্যুট রয়েছে, আমাকে ওই তিনটা স্যুট চুরি করে নিতে হবে। চলো আমি এক জাম্পে চলে যাচ্ছি আমার বাড়িতে, আর নিচে রয়েছে আমার গ্যারেজ। চলো জলদি জলদি করে যেয়ে আমার গ্যারেজে ওই সমস্ত সুপার হিরোদের স্যুটের পাশে আমার এই স্যুটটা আমি রেখে দিই। অলরাইট বন্ধুরা চলো আমরা তো প্রথম নকল স্পাইডারম্যানের স্যুটটাকে ফাইনালি চুরি করে নিয়ে যাচ্ছি আমার গ্যারেজে, কিন্তু ওখানে আরও তিন তিনটা স্পাইডারম্যানের স্যুট রয়েছে, আর যে স্যুটগুলো এই স্যুটের থেকে অনেক শক্তিশালী। তাই চলো জলদি জলদি করে আবারও আমাকে হাল্ক সিটিতে যেতে হবে আর ওই স্যুটগুলো চুরি করতে হবে। উহ উহ পুরো দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়ে গেছি। ফাইনালি তো আমি হাল্ক সিটিতে আবারও চলে যাচ্ছি। চলো আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। আর এখানে তো একটা সাইকেলও দেখতে পাচ্ছি, চলো জলদি করে এই সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি করে আমাকে ওই মিস্ট্রিয়াসের কাছে যেতে হবে। আর ওখান থেকে আমাদের দুই নাম্বার যে নকল স্পাইডারম্যানের স্যুটটা রয়েছে, যেটা দেখতে একদম ফ্ল্যাশের মতো, এই স্যুটটা চুরি করতে হবে। চলো এখানে তো মিস্ট্রিয়াস ঘুমাচ্ছে, জলদি জলদি করে যেয়ে আমি ওই ফ্ল্যাশ স্পাইডারম্যানের স্যুটটা পরে নিই। ওকে চলো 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 আমাকে খুব জলদি করতে হবে।
অলরাইট বন্ধুরা, এই দেখো আমি ফাইনালি তো ওই নকল ফ্ল্যাশওয়ালা স্পাইডারম্যানের স্যুটটা পরে নিছি। চলো দেখা যাক এই স্যুটে কি এখন ফ্ল্যাশের মতো শক্তি রয়েছে নাকি। এ কি বন্ধুরা, এই দেখো এই স্যুটে তো ফ্ল্যাশের পাওয়ার রয়েছে। আর এই দেখো আমি কত জোরে দৌড়াতেও পারতেছি আর কত দূর অব্দি জাম্পও করতে পারতেছি। চলো বন্ধুরা, এই দেখো এই স্যুটটা পরে না আমি অনেক স্পিডে দৌড়াতে পারতেছি। আর এই দেখো একটা সাদা গাড়ি ছিল, আর বাপরে এটা কি, আমি তো অনেক স্পিডে দৌড়াতে পারতেছি। এই দেখো বন্ধুরা এটা কি হচ্ছে, আমি এত জোরে দৌড়াচ্ছি যার কারণে মনে হচ্ছে সাইক্লোন তৈরি হয়ে গেছে। আর ভাই সব এটা কি হলো, চারিদিকের গাড়ি টাড়ি তো আমি ব্লাস্ট করে ফেলে দিয়েছি। চলো আরেকবার চেষ্টা করা যাক। এই দেখো আমি এখন অনেক জোরে দৌড়াবো, আর এখানে তো সাইক্লোন তৈরি হয়ে গেল। বন্ধুরা এ কি, পুরো সাইডে যতগুলো গাড়ি টাড়ি ছিল সবগুলো গাড়ি ব্লাস্ট হয়ে গেল। এটা অনেক অনেক শক্তিশালী একটা স্যুট। চলো বন্ধুরা জলদি জলদি করে যেয়ে এই স্যুটটা আমার গ্যারেজে রেখে দিতে হবে। এই তো ফাইনালি আমার বাড়িতে আমি চলে যাচ্ছি। চলো আমার গ্যারেজে এই স্যুটটা আমি রেখে দিই। অলরাইট বন্ধুরা, এই দেখো আমি আরও একটা নকল স্পাইডারম্যানের স্যুট উদ্ধার করে নিয়ে যাচ্ছি ওই মিস্ট্রিয়াসের কাছ থেকে। কিন্তু এখন ওই জায়গায় দুই দুইটা স্যুট রয়েছে। আর এদিকে মনে হচ্ছে আমার হাতে বেশি সময় নেই, মিস্ট্রিয়াস এখন জেগে দিতে পারে, আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। ওকে বন্ধুরা, আমি চলে যাচ্ছি আবারও হাল্ক সিটিতে, এবারে পেছনের জঙ্গলটা দিয়ে, কারণ মিস্ট্রিয়াসের ওঠার সময় হয়েছে, তাই আমাকে খুব সাবধানে থাকতে হবে। একটা ভুল পদক্ষেপে ও আমার প্রাণটা নিয়ে নিতে পারে। চলো ওখানে মিস্ট্রিয়াস এখনো অজ্ঞান হয়ে আছে, জলদি করে যে ওই গরিলাওয়ালা স্পাইডারম্যানের স্যুটটা আমাকে পরে নিতে হবে। জানি না এই গরিলাওয়ালা স্পাইডারম্যানের স্যুটে কি পাওয়ার রয়েছে, মনে তো হচ্ছে এই স্যুটটা অনেক শক্তিশালী। চলো জলদি জলদি এটা আমি পরে নিই। ওকে বন্ধুরা, এই দেখো আমি ওই গরিলাওয়ালা স্পাইডারম্যানের স্যুটটা তো পরে নিছি। মনে তো হচ্ছে এই স্যুটটা অনেক শক্তিশালী, কিন্তু আমার গায়ে এই স্যুটটা না একটু ঢিলে ঢালাই হয়েছে। যাই হোক চলো, এ কি বন্ধুরা, এই স্যুটটা পরে তো আমি স্পাইডারম্যানের মতো জাম্প করতে পারতেছি। চলো আরেকবার ট্রাই করা যাক। আমি এই দেখো স্পাইডারম্যানের মতো আমি মাকড়সার জাল দিয়ে আমি অনেক উঁচুতে জাম্পও করতে পারতেছি। এই দেখো, বাহ অনেক ভালো লাগতেছে। আর কি কি করতে পারি? বাপরে এটা কি হলো, আমি তো পুরো একটা গাড়িটাকে ঘষি দিয়ে পুরো আকাশে উঠিয়ে দিয়েছি। মনে তো হচ্ছে এই স্যুটটা না অনেক শক্তিশালী। এই দেখো, আরে এই গাড়িটাকে তো আমি পুরো কাঁধে উঠিয়ে নিয়েছি। চলো এই গাড়িটা দিয়ে আমি অন্য গাড়িকে ব্লাস্ট করব। চলো সামনের ওই গাড়িটাতে ব্লাস্ট করা যাক। এই দেখো বন্ধুরা কত জোরে ব্লাস্ট করেছি, কিন্তু আমার কিচ্ছু হয়নি। আর এ কি, এত বড় পাথর আমি মাটির ভেতর থেকে উঠিয়ে নিতে পারতেছি। এই দেখো ওই ফায়ার সার্ভিসের গাড়িটাকে মেরে আমি কত দূর দূরে সরে দিয়েছি। আর এই দেখো আবারও আমি পাথর মারতেছি, এই পাথরের আঘাতে গাড়িগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, এই স্যুটটা পরে থাকলে না আমি পুরো শহরটা আমি ধ্বংস করে দিব। তাই জলদি জলদি করে যেয়ে এই স্যুটটা আমার গ্যারেজে রেখে দিতে হবে। আর এই দেখো আমি কত দূর অবধি জাম্প করতে পেরেছি। আর ফাইনালি আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। চলো যে এই স্যুটটা আমার গ্যারেজে রেখে দিই। ওকে বন্ধুরা, ফাইনালি আমি তিন তিনটা নকল স্পাইডারম্যানের স্যুট চুরি করে নিয়ে এসেছি ওই মিস্ট্রিয়াসের কাছ থেকে। আর আমাকে লাস্ট ওই ট্রান্সফরমার স্পাইডারম্যানের স্যুটটা চুরি করতে হবে, কিন্তু মনে হচ্ছে আমার হাতে বেশি সময় নেই। চলো আর একটুখানি তিন মিনিট বাকি রয়েছে, এই তিন মিনিটের মধ্যে আমাকে জলদি করে যেয়ে ওই স্যুটটা চুরি করতে হবে। চলো একটা কাজ করি, এখান থেকে একটা গাড়ি ছিনতাই করে নিই। আমার হাতে বেশি সময় নেই, কারণ তিন মিনিটের মধ্যে আমাকে ওই স্যুটটা চুরি করতে হবে। এই এখান থেকে নেমে পড়, আমার তোর গাড়িটা লাগবে। সরি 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 ব্রাদার, নেমে পড়। ওকে বন্ধুরা চলো, এই গাড়িটা তো আমি ওই লোকের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। চলো এখন আমি ফুল স্পিডে গাড়ি চালিয়ে জলদি জলদি হাল্ক সিটিতে যাই। ওকে বন্ধুরা, এই দেখো ফাইনালি আমি হাল্ক সিটিতে চলে যাচ্ছি। আর আমার হাতে মাত্র অল্প কিছু সময় রয়েছে, আর এই সময়টার মধ্যে আমাকে ওই স্যুটটা চুরি করতে হবে। কিন্তু গাড়িটাতে তো ব্রেক লাগছে না। বাপরে, চলো আমি গাড়িটাকে জাম্প করে দিয়েছি, আর গাড়িটাতে ব্রেক ফেল হয়ে গেছিলো মনে হয়। চলো, আর এ কি, ওই দেখো মিস্ট্রিয়াস তো উঠে পড়তেছে। চলো এই স্যুটটা পরে নিই। ওকে বন্ধুরা, এই দেখো আমি স্যুটটা পরে নিয়েছি। আর এ কি, মিস্ট্রিয়াস তো আমার পিছনে মনে হয় ধরার চেষ্টা করতেছে। চলো চলো বন্ধুরা, এখান থেকে আমাকে পালাতে হবে। মিস্ট্রিয়াস তো আমার পিছে চলে যাচ্ছে। চলো এই স্যুটটার পাওয়ারটা আমি অন করে দিয়েছি। আর ফাইনালি বন্ধুরা আমরা পুরো চার চারটা স্যুট চুরি করতে পেরেছি এই হাল্ক সিটির থেকে আর মিস্ট্রিয়াসের কাছ থেকে। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।